ইনস্টাগ্রামের দারুণ এই ট্রিক্সটা আপনারা জেনে রাখুন, আপনাদের পরবর্তী সময় এটা কিন্তু কাজে লাগবে। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই দেখবেন যে আমরা কিন্তু ইনস্টাগ্রামে কারোর সঙ্গে চ্যাটিং করে থাকি। তো গাইস, এখানে দেখবেন কিছু সময় কিন্তু সে আর কি কিছু ভুল টেক্সট লিখে ফেলে। তো এই জন্য কী করে সে আর কি এই যে এডিট করে কিন্তু সে সেন্ড করে। তো গাইস, আপনি কিন্তু দেখতে পারবেন যে আসলে সে আগে কী লিখেছিল, মানে এই যে আপনাকে সে এডিট করে পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এডিট করাটা দেখতে পাচ্ছেন এখানে এই যে এডিট করা মেসেজটা আমরা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবো। তো কীভাবে আপনি এই কাজটুকু করবেন এই ভিডিওতে দেখাবো, জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ এখনও কিন্তু অনেকেই জানে না যে কীভাবে এই ইনস্টাগ্রামের এডিট করা মেসেজ কীভাবে দেখতে হয়। আসুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এতে কিন্তু আপনাদের অনেকটাই হেল্প হবে। এটা আপনারা অবশ্যই শিখে রাখুন, পরবর্তীতে আপনাদের কাজে লাগতে পারে। চলুন তাহলে ভিডিওটা আমরা স্টার্ট করছি। আচ্ছা, কী করবেন দেখবেন যে যদি আপনাকে কেউ এডিট করে মেসেজ পারে তাহলে কিন্তু ঠিক কী থাকবে, দেখতে পাচ্ছেন এই যে এরকমই এডিট অপশানটা থাকবে। তো আপনি আর কি সেই মেসেজটা দেখার জন্য কী করবেন, সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে এডিট যে অপশান দেখতে পাচ্ছেন এখানে এই যে এডিট অপশানটা, জাস্ট আপনি এইখানে একটা ক্লিক করবেন। তো দেখুন এখানে শো করছে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন গাইস, এই যে আমি কিন্তু এডিট অপশানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাকে এই যে আগে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে সে হাই লিখেছে, তারপর কিন্তু সে এডিট করে হ্যালো লিখেছে। তো আপনারা কিন্তু এইভাবেই আর কি যে কোনো মেসেজকে দেখতে পারবেন যে আসলে সে কী লিখেছিল। তো গাইস, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে বা যদি আপনাদের এই ট্রিক্সটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।